বৃক্ষ আমাদের মাথায় আছে, বৃক্ষ আমাদের প্রাণ, বৃক্ষ ছাড়া বাঁচে না মোদের জীবজগতের প্রাণ। বৃক্ষই দেয় ফুল ফল, বৃক্ষই দেয় প্রাণ, বৃক্ষ ধ্বংস করো না, এ পৃথিবী হবে ধ্বংসে খান খান।
পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, সূর্য থেকে আগত তাপ শক্তি বায়ুমণ্ডলে বিকশিত হচ্ছে, গাছগাছালি বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার ফলে মানব সভ্যতা সর্বনাশ তা নিশ্চিত। সেই জন্য বৃক্ষরোপণ, বনভূমি সংরক্ষণ একান্ত জরুরি। তাই আজ বানারহাট ব্লকের উত্তর ডাঙ্গাপাড়ার এক স্কুল পড়ুয়া অমিত রায়ের উদ্যোগে বৃক্ষরোপণের কর্মসূচি আয়োজন করা হয়েছিল। অমিত রায় আংরাভাসা বংশীবদন হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি সমাজসেবকমূলক কাজ করতে ভালো লাগে তার। বাবা ও মায়ের অনুপ্রেরণায় তার জীবনে শেষ পর্যন্ত এই ধরনের কাজ করে যাবে সে জানায়। অমিত রায় আরও জানায়, একটি গাছ একটি প্রাণ, তাই গাছ লাগান প্রাণ বাঁচান। গাছ মানেই অক্সিজেন, গাছ মানেই শীতলতা, গাছ মানেই ছায়া। তাই বৃক্ষরোপণের পাশাপাশি সকলের হাতে চারা গাছ বিলিয়ে দেয় অমিত রায় এবং সকলকে সচেতনমূলক বার্তা দেয়। আগামীতে এই রকমের কর্মসূচি তার চলতে থাকবে বলে সে জানায়। তার এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষেরা।
পৃথিবীর উষ্ণতা যেমনভাবে বাড়ছে, তেমন জীবের অস্তিত্ব ধ্বংস হয়ে যেতে পারে। তার জন্য আমি সকল মানুষকে এই বার্তা দিচ্ছি যে সকলে গাছ লাগান, প্রাণ বাঁচান।
তোমার নাম?
অমিত রায়।
স্কুলে পড়ো তুমি?
হ্যাঁ।
কোন ক্লাস?
Class eight.
কোন জায়গায়?
এটা উত্তরডাঙ্গাপাড়ার ঠাকুর পঞ্চানন মোটে এটা করা হলো রোডে।
কতগুলো গাছ লাগানো?
এই দেড়শোটার মতো হবে।
কোন স্কুলে পড়ো তুমি?
আংরাভাসা বংশীবদন উচ্চ বিদ্যালয়।
আমরা জানি পৃথিবীর কাছে আমরা, প্রকৃতির কাছে আমরা অসহায়। গাছ যতদিন বেঁচে আছে আমরা ততদিন বেঁচে থাকব। যেহেতু সারা বিশ্বে এই গাছ গাছ গাছালি মানে বীর ইয়ে মানে ধ্বংসের পথে, সেই উদ্দেশ্যে গাছ না লাগালে মানুষের জীবনযাত্রা একবারে মানে অচল। এই উষ্ণতা যে বেড়ে যাচ্ছে, গাছের অভাবের জন্য আমরা অক্সিজেনের হাত থেকে বাঁচতে আমরা জানি গাছ মানে শীতল, গাছ মানে ছায়া। সেটা চিন্তা ভাবনা করে আজকের দিনে আমরা গাছ লাগার একটা উদ্যোগ নিয়েছি।
কতগুলো গাছ লাগানো?
আমরা তো প্রায় গাছ লাগিয়ে আসি, আমরা তিন চার বছর ধরে গাছ লাগিয়েছি। আজকে দেড়শো দুশোর মধ্যে গাছ লাগাবো।
কোন জায়গায় লাগানো?
এটা বানারহাট ব্লকের উত্তর ডাঙ্গাপাড়া মৌজায়।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়।
আজকে আমাদের যে অমিত রায় এই উদ্যোগটাকে উদ্যোগ নিয়েছে গাছ বৃক্ষরোপণ করার জন্য, তাকে আমি সমর্থন জানাই। তার কারণ ইনি একদম একজন অষ্টম শ্রেণীর পড়ুয়া হিসেবে কিন্তু যেভাবে উদ্যোগ নিয়েছে, এইভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে আগামী প্রজন্ম বা যারা ছোটো বাচ্চাগুলো আছে, শিশু বাচ্চাগুলো, তারাও আবার এ এই অমিত রায়ের উদ্যোগে বিভিন্ন ব্লকে বা গ্রামীণ এলাকাগুলোতে এই গাছ লাগার উদ্যোগ গ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ রায়।
কোন জায়গা এটা?
এটা উত্তর ডাঙ্গাপাড়া, বানারহাট ব্লক।
এই যে আমাদের আজকের যে কর্মসূচিটা, সেটা হলো আগামী যে এই যে উষ্ণায়নতা, এটাকে বজায় রাখার জন্য গাছ লাগান, প্রাণ বাঁচান এবং সকলেই সুস্থ থাকুন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তরণী রায়।